শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। নতুন আর একটি Sikha's vlog-এ তোমাদের স্বাগত। তো দেখতেই পাচ্ছ এখন দুপুর কেন এই জন্যই বললাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। ঘরের অনেক রকম কাজ করেছি আজকে, একটু ঘরটাও ঝেড়েছি। কালকে যেহেতু রথযাত্রা তো উৎসব, সেই জন্যে ঘরের মধ্যে একটুখানি নোংরা হয়ে রয়েছে, সেইগুলো পরিষ্কার করলাম, পর্দাগুলো পরিষ্কার করেছি, বাইরের গ্যালারিটা পরিষ্কার করেছি। এইবার ওইসব করে টোরে না আর মনে হচ্ছে কখন গিয়ে স্নান করব। তো কাকিমা যেহেতু স্নানে গেছে, তাই আমি ভাবলাম যে ততক্ষণে আমিও একটুখানি বাকি কাজগুলো, হাতের কাজগুলো সেরে রাখি। তো ওখানে কচু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর বর্ষার জন্যে ভাত বসিয়ে দিয়েছিলাম।
হরিপ্রিয়ে ইয়া দেবীস্তৎপন্নানাং সামনে পচদর্শনাৎ।
আর
ওম নমো বিশ্বরূপস্য ভদ্রাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় জয় জয়। ক্ষমা করো মা।
তো দেখো এইদিকের পর্দাটা ধুয়ে দিয়েছি, আর এইদিকের পর্দাটা দিইনি, মানে ঘরেরটা একদম পুরো খালি করিনি, আর পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে একদম গুছিয়ে নিয়েছি ফিটফাট করে। আর এনার সাথে কথা বলছি, কি খাওয়া দাওয়া হবে না হবে না, তো মুখের দিকে ভ্যাল ভ্যাল করে তাকিয়ে আছে। যেহেতু ক্যামেরা আমার হাতে রয়েছে, ও দেখতে পাচ্ছে। দেখো ঘাটটা একটু নাড়িয়ে মুখটা অন্যদিকে করে নিল, ভীষণ মানে একদম ক্যামেরা ফ্রেন্ডলি নয়। তো যাই হোক, চলো এবার লাইট ফ্যানটা অফ করে নিয়ে দেখো ওর খাবারটাও ঠান্ডা করতে দিয়ে দিয়েছি।
আনন্দাগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী
দিয়ে এবার রান্নাতে চলে এসেছি। তার আগেই তোমাদেরকে বললাম না, যখন কাজ করছিলাম তার আগে, সেই জন্যে এগুলো সব সেদ্ধ করে রেডি করে রেখে গেছি। দেখো আমি যখন স্নান করে এসেছি প্রায় 1:45 বাজে, জানো তো। আর দেখো নারকোল কেটে টেটে সব কিছু রেডি করে গেছি। প্রথমে ভেবেছিলাম কি এতটা সময় লাগবে না, তারপরে দেখি কি 3টে বেজে গেছে, 3:15 হয়ে গেছে, তখন আমার পটলের তরকারিটা নামেনি, মানে এতটাই লেট হয়ে গেছে। আর কি বলতো বন্ধুরা, যখন একদিকে মনোযোগ দিয়ে কাজ করবে না তখন দেখবে তোমার বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। সব দিকে মাথা দিয়ে কাজ করলে না খুব লেট হয়। আমি এটা মানে প্রত্যক্ষ প্রমাণ পেয়েছি।
জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এটা পেস্ট করে নিয়েছি। আর একটু একটু রং, আর একটু রং ধরুক, লাল লাল হোক, তারপরে নারকেলের মধ্যে এটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে কচুটা দেবো।
তো তারপরে না আমি না ঘড়ির দিকে তাকাইনি, বুঝতেই পারিনি যে এতটা লেট হয়ে গেছে। আর একদিকে আমটা সেদ্ধ করে রেখে গেছিলাম, সেই জন্য আমের চাটনিটা একদিকে বসিয়ে দিয়েছি, আর কচুর শাক। তো তোমরা তো জানোই কচুর শাক হতে কতটা লেট হয়। আর এখানে দেখো আমি তোমাদের সাথে বকবক করছিলাম, দেখো যে ছোলা, নারকোল, একটু বাদাম ছিল, কাকিমা ছোলা আর বাদাম খায়, সেই জন্যে বাদামটাও ভিজিয়ে রেখে দিয়েছিল, আর ওর সাথে দিয়ে দিয়েছি। সেই জন্যে বলছিলাম যে ইলিশ মাছের মাথার থেকে আমার মনে হয় কি এইটা দিয়ে খেলে বেশি ভালো লাগে, বেশি টেস্ট হয় আর কি। ইলিশ মাছের মাথার টেস্ট কচু শাক দিয়ে করলে আর এক রকম টেস্ট, আর এইগুলোর আলাদা টেস্ট। আর এই মানে ঢাকনাটার কথা বলছিলাম যে যখন কচুর শাকটা হচ্ছিল তখন আমি এটা দিয়ে ঢাকনা দিতে গেছি, পুরো মানে কিছুই নয়, সব পুরো বেরিয়ে যাচ্ছিলো, আশেপাশ দিয়ে কচু শাকগুলো বেরিয়ে যাচ্ছিলো, সেই জন্য স্টিলের থালাটা দিয়েছি। আর এখন দেখো এই থালাটা দিয়ে দিলাম, এটাই তোমাদের সাথে বকবক করছিলাম। তো একটুখানি ফাস্ট করে দিয়েছি কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত না হলে। আর এদিকে চাটনিটাও হয়ে গেছে, আর ওদিকে আমার মেশিনে কাপড়গুলোও ধোয়া হয়ে গেছে। তো এত কাপড়, এত কাপড়, মানে মাথা খারাপ করার মতন। কাকিমা বলছে তুই একদিনে এত কিছু কেচেছিস, দেখি শরীরটা না আবার খারাপ হয়। সত্যি কথা বলতে গিয়ে বন্ধুরা, এত গরম পড়েছে না, তার মধ্যে আমার তো হাই প্রেশার যেহেতু, মানে আমি বসে বসে সবজিগুলো কাটছিলাম আর তখনই না আমার মাথাটা ঘুরিয়ে গেছিলো। তারপরে কাকিমা ঠান্ডা জল টল ঘাড়ে ফাড়ে দিল অনেকটা, তারপরে ভালো ফিল করছিলাম। মানে একসাথে আমি এতগুলো কাজ করলে না আমি সত্যি হাঁপিয়ে যাই, এখন পারি না। কিন্তু কী করব, মানে করতে তো হবেই, আর না করলে ঘরের মধ্যে এরকমভাবে পড়ে থাকলে না ভীষণ বিরক্ত লাগে। আর ঘরদোর নোংরা থাকলে মানে নিজেকে নিজেই মনে হয় কি আজকে এইটা করলে ভালো হতো, কালকে ওইটা করবো, এরকমভাবে রেখে দিলে তো হয় না, আজকে করবো যখন করবোই, এরকম মনে করতে হয়। আজকে দেখো এদিকে বসেরও খাওয়া হয়ে গেছে, বস তাড়াতাড়ি করে ঘরে ঢুকে গেল, আনন্দের চোটে লেজ হিলাতে হিলাতে একদম ঢুকে গেল। তো যাই হোক, কত কাপড় জামা এগুলো মেলতে হবে। তা কাকিমাকে বললাম আমি চেয়ারের ওপর উঠে, মানে আমাদের গ্যালারির দড়িগুলো অনেকটা উপরে, ইচ্ছা করে দিচ্ছি, দেখো জামা দেখো, দেখেছো, মানে পর্দা আর জামা কাপড় তো আছেই।
দেখো কত জামা কাপড় ছেঁড়া ছন্দ পরিষ্কার সব।
তো আমি বললাম, বিশেষ করে পর্দা বেশি ছিল, তো আমি কাকিমাকে বললাম আমি ওপরে উঠছি, চেয়ারের ওপর উঠে দাঁড়াচ্ছি, তুমি আমাকে একটু হেল্প করে দাও।
এই গামছাটা ছিঁড়ে গেছে, হ্যাঁ অনেক দিন হয়েছে এই যে এই গামছাটা অনেক বছর হয়ে গেছে, কিন্তু আমার এই গামছাটা এত প্রিয়, এত প্রিয় আর বলার মতন নয়। হ্যাঁ যাও, জামা কাপড় মেলতে গেছি তাই কি অবস্থা, বিচ্ছিরি গরম, বিচ্ছিরি গরম, আর গরমের কথা বলার বাইরে। মানে মানুষ যে কী করে কাজকর্ম করবে, কি করে কি করবে, খুব মুশকিল, খুব মুশকিল। আর একটাকে দেখো ওখানে বসে রয়েছে, আর ও না এত বোঝে ক্যামেরা চললে, হ্যাঁ ক্যামেরা চললে ভীষণভাবে বোঝে যে ক্যামেরা চলছে, ও কোনো রিয়াকশান তখন দেয় না। ওর পেজ আছে একটা ফেসবুকে, ওই পেজে কোনো সময় ওকে মানে আমি যদি ক্যামেরাটা কোনো রকম অন করে সাইডে রেখে দিয়ে ওর সাথে কথা বলি, ও ঠিক বুঝে যাবে, ও কোনো রিয়াকশান দেবে না। অন্য সময় হলে কীরকম রিয়াকশান দিত, আমার সাথে কি কেউ যাবে টয়লেটে, দেখছো, দেখো দেখো কীরকম বোঝে, দেখো সত্যি এরা মানে যাদের বাড়িতে আছে তারা ছাড়া এইসব জিনিস কেউ বোঝে না। এরা যে কত মানে ভালো আর কত বোঝে মানুষকে। মানে এদেরকে একটুখানি একটুখানি শুধু খাওয়া দাও, ওরা তোমাকে ভালোবাসায় ভরিয়ে দেবে, এরকম জিনিস। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই তারপরে। আর আজকে তো অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। দেখতেই পাচ্ছ কচু শাকটা কি সুন্দর হয়েছে, যদিও অনেকটা বাকি আছে।
আর এই যে ওয়েদারটা করে রয়েছে না, এত মানে ইয়ে ওয়েদারটা, এই ওয়েদারে না একটুখানি ঘুরতে যেতে বেশি ইচ্ছা করে, তাই না? যে বেশ একটু ঘুরতে যাব বন্ধুদের সাথে, বিশেষ করে গঙ্গা পাড়ে। আমার তো ভীষণ ভালো লাগে গঙ্গা পাড়ে ঘুরতে যেতে এই সময়। যে চলো একটুখানি বাইরে যাই বসকে নিয়ে, আর বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাই, চলো।
আর দেখছো হালকা হালকা কেমন বৃষ্টিও পড়ে গেছে। ওয়েদারটা দেখো পুরো আকাশে মেঘ ভর্তি রয়েছে, কিন্তু বৃষ্টিও আমাদের এইদিকে হচ্ছে না। মনে হয় যেন এদিককার লোকেরা খুব পাপ করেছে, সেজন্য ভগবান বৃষ্টি দিতেই ভুলে গেছে। যাই হোক, বরুণদেব বৃষ্টি দিতে ভুলে গেছে আমাদের সোদপুরের এলাকার মানুষদের জন্য। তো যাই হোক, আমার রান্নাঘরটা দেখো এখান থেকে দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখালাম একটুখানি। আর তার সাথে বসকেও নিয়ে ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। অনেকটা দেরি হয়ে গেছে, এখন প্রায় বাজে 3:30-এর কাছাকাছি। তো কাকিমার আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পটল চিংড়ি হয়ে গেছে, আর ওইদিকে পটলের তরকারিটা একটু তুলে রেখে দিয়েছিলাম। কাকিমার জন্য চিংড়ি মাছ দিয়ে খায় না তো, তো তাই জন্যে সকালবেলা দুপুরবেলার জন্যও তুলে রেখে দিয়েছি, আর রাত্রের জন্যও তুলে রেখেছি, ওইটা ছিল রাত্রের জন্যে। তো আমি এখানে গ্যাস ওভেন টোভেন পরিষ্কার করে রেখে দিয়ে একদম পরিষ্কার করে নিয়ে তারপরে চলে গেছি, কারণ <clears throat> গিয়ে একটু রেস্ট নেবো। আর কাকিমা যেহেতু বিকেলবেলা চাটা বানায় এত ভালো লাগে। আর এই দেখো এখন বাজে 5:30, বেশ সন্ধেবেলা, সন্ধে সন্ধে ওয়েদার হয়ে গেছে, আর এখনও ওরকমভাবেই মেঘ করে রয়েছে আকাশে, কিন্তু কোনো রকম বৃষ্টি কিছু নেই। আর ভাবছি কি জানো তো, এই পর্দা, তো পর্দাগুলো অনেক দিন হয়ে গেছে, ভাবছি কি পুজোর সময় সব এবার চেঞ্জ করব, অন্য পর্দা নেব। তো যাই হোক, আমাদের মধ্যবিত্ত ঘরে তো রোজ মানে কদিন বাদে বাদেই তো আর পর্দা চেঞ্জ করা যায় না। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আর এই পর্দাটার অবস্থা দেখো, কিন্তু এটা পুজোর আগেই করতে হবে। আর হাজব্যান্ড এনেছিল গতকাল, ছেলে এসেছিলো বলে কুলফি নিয়ে এসেছিলো, তো আমরাও রেডি করে নিচ্ছি এখানে কুলফি। আর দেখো এইখানে হচ্ছে কি তোমার মানে শাশুড়ি মায়ের জন্য কচু শাক আর একটুখানি পটল চিংড়ি রেখেছি। আর কলা এনেছিল, তো কলাটা ঠাকুরের জন্য আগে একটুখানি সরিয়ে রেখেছি, রেখে দিয়ে এইবার আমাদের নিজেদের জন্য তারপরে খাওয়া হবে, কারণ কালকে ঠাকুরকে দেওয়া হবে, রথও আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্লিজ বন্ধুরা আমার পাশে থেকে একটু আমাকে সাপোর্ট করে এগিয়ে যেতে সাহায্য করো। টাটা।